আজ বুধবার তিরিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে জপ করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ রুমাল নিজের সাথে রাখুন বা সবুজ এলাচ আজ দাঁতে চাবান। আর যারা কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন আজ বা গুরুত্বপূর্ণ কোনো কর্ম আজ আপনাদের যদি থেকে থাকে, তাহলে যাওয়ার আগে আপনারা অবশ্যই গণেশজিকে আপনারা পাঁচটি দুর্বাঘাস অর্পণ করে যান, অর্থাৎ পাঁচটি দুর্বাঘাস গণেশজির মূর্তিতে দিন এবং পাঁচবার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ। আর একটি পাত্রে জল ভরে রেখে যাবেন। দেখুন, বৃহৎ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির কারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই আছে। তাহলে বুঝতে পারছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। অবশ্যই বুধের বীজমন্ত্র আপনারা জপ করুন। বৃহস্পতির রাশি পরিবর্তন হতে চলেছে আগামীকাল, আর তার ফল আপনারা ঠিক কী পেতে চলেছেন সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে আপনারা একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আগামীকাল বলছি কারণ আজ রাত এগারোটা বেজে বিশ মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন leo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আপনাদের বর্তমানে শনির ঢাইয়া শুরু হয়েছে। আমি তো আগেও বলেছি, আবারও বলছি, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। বিশেষ করে যাদের হেয়ার ফলের ইস্যু, স্কিন ওরিয়েন্টেড কোনো ইস্যু বা আপনাদের টিথ ওরিয়েন্টেড বা আইজ ওরিয়েন্টেড কোনো ইস্যু বা টাইম ম্যানেজমেন্টের ইস্যু থেকে থাকলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। অতীতে করা কোনো আর্থিক ব্যয়ের কারণে আজ এই পরিস্থিতি আপনারা অনুভব করতে পারেন। পরিচিত কোনো ব্যক্তিবর্গ অর্থকড়ি সংক্রান্ত বিষয় নিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতেই পারে, যার কারণে গৃহে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতেই পারে। আলসেমি করলেই কিন্তু আজ ক্ষতি। তবে চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে।
তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।